দেখো আজকের ভিডিওতে যে কটা প্রশ্ন রাখা আছে, লাভ ক্ষতি থেকে অঙ্ক রাখা আছে, হয়তো ডাটাগুলো চেঞ্জ হতে পারে কিন্তু লজিক্যাল ফ্যাক্টগুলো তোমরা ভালো করে শিখতে পারবে। অনেকটা আধুনিকভাবে প্রশ্নগুলো সেট আপ করা হয়েছে আজকের বাস্তব জগতের সাথে। তো যাই হোক, প্রশ্নগুলো একদম আধুনিক প্যাটার্নে তৈরি করা হয়েছে। চলো এক এক করে সমাধান করি, তোমরাও জিনিসগুলোকে দেখো তোমরা কতগুলি পারছো। দেখো, একটি ছেলে একটি মেয়েকে ভালোবেসে BMW গাড়ি 1 কোটি টাকা দিয়ে উপহার হিসেবে দেয় 2024 সালে। আচ্ছা ভালো কথা, কিন্তু গাড়িটির দাম প্রতি বছর 5% হারে বাড়ে, তাহলে 2026 সালে গাড়িটির দাম কত হবে সেটা আমাদের চাইছে। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা দেখতে পাচ্ছি 2024 সালে গাড়িটার দাম কত ছিল, 1 কোটি টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1 কোটি টাকা আমাদের এখানে রয়েছে, যে গাড়িটার দাম কত, 1 কোটি টাকা। 2024 সাল, 2025-26, তাহলে দু বছরে আমাদের কত টাকা বাড়বে সেটা আমাদের হিসেব করে বের করতে হবে। মেন ব্যাপারটা হচ্ছে কি, আমরা 1 কোটি টাকাকে প্রথমত লিখব যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাই না? তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আচ্ছা তাহলে 1 কোটি আমাদের লেখা হয়ে গেল। এবার দু বছর বাড়ছে, মানে প্রথম বছরও 5% হারে বাড়লো 2025 সালের হিসেব। তাহলে 105 বাই কত 100 ইন্টু কত 105 বাই কত 100। এটা হচ্ছে 2025 সালে, 2026 সালে পরপর করে নিলাম। এবার আমরা সামান্য ক্যালকুলেশন করলে আমাদের সমাধানটা হয়ে যাওয়ার সময় দুটো শূন্য দুটো শূন্য, টোটাল হচ্ছে 4টে শূন্য আমরা কেটে দিলাম এখান থেকে। এবার 105 আর 105 গুণ করে লাস্টে এখানে তিনটে শূন্য রয়েছে, তিনটে শূন্যকে জুড়ে দিলে আমাদের এখানে হয়ে যাচ্ছে। তাহলে 105 105 যদি গুণ করো, 105 আর এখানে 105 গুণ করলে আমরা দেখতে পাচ্ছি কি যে 5 5 25 মানে 25, আর এদিকে 5 একে 5 গুণ করলাম, এদিকে 0 0 0 তো থাকছেই। তারপর হচ্ছে কি 105 তো ডাইরেক্ট বসে পড়বে, তাই না? এক দিয়ে যেহেতু 5, এদিকে কত 2, 10 0 1 1, এটা গেল। লাস্টে কত তিনটে শূন্য বসবে, একটা দুটো তিনটে শূন্য বসে গেল। মানে এরকম সেট আপ কোথায় আছে দেখো, সেটাই আমাদের অ্যান্সার। 11 0 25, 11 0 25-এর পরে তিনটে শূন্য, মানে এই যে ডি অপশন আমাদের সঠিক অ্যান্সার। তো আশা করি বুঝতে পারলে। চলো আরও ভালো ভালো প্রশ্ন আছে, তোমরা দেখতে থাকো। দেখো এইখানে একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখো যে একটি ছেলে একটি মেয়েকে ভালোবেসে উপহার হিসেবে শাড়ি কিনতে গেলে দোকানদার প্রথমে 10% ছাড় দেয়, কিন্তু পরবর্তীতে ছেলেটির অনুরোধে দোকানদার আরও 8% ছাড় দিয়ে মানে 8,280 টাকায় দিয়ে দেয়। তাহলে ওই শাড়িটির ধার্য মূল্য কত ছিল সেটা আমাদের বের করতে হবে। তাহলে ধার্য মূল্য কত, এক্স টাকা ছিল। প্রথমত ধার্য মূল্য মানে ধার্য মূল্য মার্কেট প্রাইস যেটা, তাই না, এই টাকাটা ছিল। এবার প্রথমে কত ছাড় দিল, প্রথমে 10% ছাড় দিয়ে দিল। তাহলে 10% ছাড় দেওয়া মানে কি 90 বাই কত 100। তারপরে আবার রিকোয়েস্ট যখন করলো তখন আবার কি করলো, 8% ছাড় দিল, যে 8% মানে 8% মানে 92 বাই কত 100। টোটালি আমার কত টাকা কিনতে পারছো ছাড়টা দিয়ে, 8,200 কত 80 টাকা। এবার দেখতে পাচ্ছ 0 0 আমরা কেটে দিতে পারছি, 9 দিয়ে যদি কাটি তাহলে 8 নং 72, তাহলে 8 নং 72, 9 নং কত 81, তাহলে 9 বার পর্যন্ত গেল, 18 মানে 2 বার চলে গেল। তাহলে 92 92 কেটে গেল, তার মানে 92 কে 92, এখানে দুটো দুটো চারটে শূন্য কোনাকুনি কী হবে গুণ হবে, একটা দুটো তিনটে চারটে শূন্য, মানে 10,000 টাকা কিন্তু ওই শাড়িটার দাম ছিল, বুঝতে পারছো, ব্র্যান্ডেড কোম্পানি শাড়ি।
চলো নেক্সট আমরা চলে যাবো এখান থেকে এখানে। এবার হচ্ছে মেয়েদের পালা। একটি মেয়ে একটি ছেলেকে ভালোবেসে উপহার হিসেবে হাত ঘড়ি কিনতে গেলে দোকানদার প্রথমে 20% ছাড় দেয়, কিন্তু পরবর্তীতে মেয়েটির অনুরোধে দোকানদার আরও 30% ছাড় দেয়। তাহলে তো মেয়েদেরই পাঠাতে হবে, মানে প্রথমে 20% ছাড় দেয়, মেয়েদের রিকোয়েস্টে আবার 10% এক্সট্রা আরও বেশি, মানে 30% ছাড় দিয়ে দিল, দিয়ে কত 560 টাকায় দিয়ে দেয়। তাহলে ওই হাত ঘড়িটির ধার্য মূল্য কত টাকা ছিল বের করতে হবে। ধার্য মূল্য আমরা এক্স টাকা করলাম, প্রথমে 20% তো ছাড় দিলই, মানে 80 বাই কত 100 হলো। তারপর মেয়ের রিকোয়েস্টে, যেহেতু মেয়ে রিকোয়েস্ট করেছে তাহলে 30% ছাড় মানে 70 বাই কত 100 করে দিল। টোটালে কত দিল 560 টাকা। তাহলে 0 0 আউট করে দাও, এখান থেকে একটা শূন্য, এখান থেকে একটা শূন্য কেটে দাও, তাহলে 7 8 56, আচ্ছা 7 8 56 মানে একবারে কেটে দেবে, এটা আর রইলো, আর দিয়ে একটা দুটো তিনটে শূন্য, তাহলে তিনটে শূন্য কোনাকুনি বসে গেল, মানে 1000 টাকা দাম ছিল ঘড়িটা, সেটা কমাতে কমাতে বুঝতেই পারছো যে 560 টাকাতে নিয়ে আসলো, বিশাল ক্যাপাসিটি। চলো আমরা নেক্সট চলে আসবো এখান থেকে। দেখো একটি ছেলে একটি মেয়েকে ভালোবেসে একটি মোবাইল, মানে অ্যাপেল কোম্পানির মোবাইল উপহার হিসেবে দেবে 2025 সালে। আচ্ছা কিন্তু মানে 2024 সালে না, 2025 সালে দেবে। মোবাইলটির বর্তমান দাম হচ্ছে কত, মানে এখন যেহেতু 2024 সাল চলছে এই বর্তমান সাল অনুযায়ী বলছি, ঠিক আছে। এবার মোবাইলটির বর্তমান দাম হচ্ছে আমাদের 1.5 লক্ষ টাকা, কিন্তু মোবাইলটির দাম প্রতি বছর 7% হারে বাড়ে, তাহলে ছেলেটি মোবাইলটি কেনার সময় কত টাকা খরচ হবে এটা আমাদের বের করতে হবে। মানে যখন কিনবে মানে কি, এখন তো 2024 সাল, 2025 সালে মানে এক বছর মানে পরেই কিনতে হচ্ছে, তাহলে 7% আরও জুড়ে যাবে। তাহলে এখন রয়েছে বর্তমান দামটা কত, 1.5 লক্ষ টাকা। তাহলে 1.5 লক্ষ টাকা দাম আছে, ভালো কথা, একক দশক শতক হাজার অযুত লক্ষ, দেখি তো ভালো করে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1.5 লক্ষ টাকা। 7% বেড়ে যাবে, কেন পরের বছর কিনতে হবে, কিছু করার নেই। তাহলে এই সাল অনুযায়ী চলবে, এবার তোমাদের নিজেদের মতন করে ডাটা চেঞ্জ করে নেবে, কোনো সমস্যা নেই। তাহলে 7% বাড়বে মানে 107 বাই কত 100, দুটো শূন্য দুটো শূন্য আউট হয়ে গেল। তাহলে 107-এর সাথে আমরা কী করবো 15 গুণ করবো, কেন এগুলো উপরের সংখ্যা, গুণ করলে আমরা দেখতে পাচ্ছি 5 7 35 বসে গেল, আর 5 1 5, আর এদিকে 107 বসে গেল এখানে। তাই এখানে 5, এখানে 10, এখানে 6, এখানে 1, আর এখানে কত শূন্য, দুটো শূন্য বসিয়ে দাও, দুটো শূন্য, মানে দেখতে পাচ্ছ বুঝতে পারছো যে 1,60,500 টাকা, 1,60,500 টাকা মানে দেখতে পাচ্ছি এই যে আমরা দেখতে পাচ্ছি ডি অপশানটা আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। চলো আমাদের আজকের বেশি কিছু করিনি এখানে, এই নর্মাল কটা প্রশ্ন ছিল এখানে। যে একটি ছেলে তার মা বাবা ও মাকে ভালোবেসে একটি করে একটি করে সোনার চেন উপহার দেয়, মানে দুজনকে দুটো দেয়। তার মোট খরচ পড়েছে 5 লক্ষ টাকা, কিন্তু কেনার সময় দোকানদার 20% ছাড় দিয়েছে। তাহলে 20% কী করলো, ছাড় দিল, ছাড় দিয়ে তবে একটির দাম কত ছিল দোকানে সেটা আমাদের চাইছে, মানে ছাড় দেওয়ার আগে দোকানে কত দাম ছিল সেটা, মানে ওই ধার্য মূল্যটা বা মার্কেট প্রাইস বের করতে হবে, একই গল্প। তাহলে এক একটা দাম মানে দাম পড়েছে কত 5 লক্ষ, তাহলে এক একটার দাম কত, মোট খরচ তো মানে দুটোর দাম হচ্ছে 5 লক্ষ টাকা, তাহলে এক একটার দাম 2.5 লক্ষ টাকা, তাহলে এক একটার দাম কত 2.5 লক্ষ টাকা, দশক শতক হাজার অযুত লক্ষ, 2.5 লাখ টাকা। কিন্তু 20% ছাড় দিয়েছে না, তাহলে 20% ছাড় দিয়ে মানে আমরা আগের ভ্যালুতে চলে যাবো, তাহলে উপরে 100 আর নিচে ছাড় মানে 20% মানে 80, একদম ডাইরেক্ট ক্যালকুলেশন করো তাহলে বেরিয়ে পড়বে।
তাহলে একটা কথা 0 0 আউট করে দিচ্ছি আমরা এখান থেকে, 0 0 আউট করে দিচ্ছি, 4 দিয়ে কাটলে হচ্ছে, আমরা একটা কাজ করো, এই যে দুটো শূন্য মানে কি গুণকে তো 100 করা যায়, বুঝতে পারো, এগুলো শর্টকাট, 4 দিয়ে কাটলে হচ্ছে 2 হয়, 4 দিয়ে কাটলে 2 5 25 হয়, আর এই 2 দিয়ে এইটারে কাটলে 5 হয়। তাহলে একটা কাজ করো, 25 25 625, 600 2 5 25, আর এই একটা 5 রয়েছে গুণ আকারে, কিন্তু দুটো শূন্য ভুলে গেলে হবে না, কিন্তু এই দুটো শূন্য কিন্তু, আর এই দুটো শূন্য কাটাই গেছে, ওইখানে নিয়ে গেলাম না। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 5 দিয়ে আরও গুণ করবো, গুণ করলে আমরা দেখতে পাচ্ছি 5 25 125, দরকার নেই, 5 5 25-এর 5 হাতে রইলে আমাদের কত 2, 5 10 2 বার 2 হাতে রইলে 1, 30 কত 31, আর এই দুটো শূন্য, মানে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে দেখতে পাচ্ছ, বুঝতে পারছো যে আমরা কত 3,12,500 টাকা কিন্তু ওই কেনার আগে দাম ছিল এক একটার, কিন্তু পরে একটু কমিয়ে দিয়েছে, 20% কমিয়ে দেওয়ার জন্য এক একটা 2.5 লক্ষ টাকা করে দাম পড়েছে। তাহলে বুঝতে পারলে এই বিষয়গুলো ছিল। ভিডিও তোমাদের কেমন লাগলো আমি জানি সেরকম ভালো লাগবে না, তবুও আমি একটু ট্রাই করলাম। ইন ফিউচার তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী ভিডিও আনবো। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানাতেও ভুলবে না, বন্ধুদের কাছেও শেয়ার করবে। তাহলে ভিডিওটা আজকে এই হলো, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।